গ্রামের নাম গোবরধনপুর। কুচলি নদীর পাশে অবস্থিত একটি ছোট্ট গ্রাম। একসময় দারুণ সুখ শান্তি ছিল এই গ্রামে, কিন্তু কয়েক বছর ধরে গ্রামের মানুষ রাতের বেলা নদীর ধারে যেতে ভয় পেতে শুরু করল। সবাই বলতো, রাতে নদীর ধারে গেলে অদ্ভুত আওয়াজ শোনা যায়, আর মাঝে মাঝে এক সাদা শাড়ি পরা মহিলাকে নদীর ধারে দেখতে পাওয়া যায়। কেউ সাহস করে সেখানে গেলে সে আর ফিরে আসে না। এই তেমাথা রাস্তা হচ্ছে গ্রামের শেষ সীমানা। দুই রাস্তা দুই গ্রামের দিকে চলে গেলেও মাঝের এই রাস্তা চলে গেছে সেই কুচলি নদীর দিকে। রাতের বেলা এই রাস্তা দিয়ে যে এই নদীর দিকে যায় তারই বিপদ ঘটে। মাঝে মাঝে কিছু মানুষের মৃতদেহ পাওয়া গেছে সেই নদীর পাশে। সকলে বলাবলি করে সেই আত্মাই নাকি প্রতিশোধের জন্য ঘোরাফেরা করছে।
বলছি কাকা, গ্রামে এসব কি শুরু হলো গো? ভূতের জ্বালায় কাজকর্ম সব বন্ধ হয়ে যাচ্ছে তো।
কি আর করব বল বসন্ত, এই ভূতের জ্বালায় রাতের বেলা নদীতে মাছ ধরতে যাওয়া বন্ধ হয়ে গেছে সবার।
কিন্তু কিছু তো একটা করতে হবে। এভাবে চললে তো কদিন পর বউ বাচ্চা নিয়ে ওই নদীর পাড়ে ভূতের হাতে মরার জন্য এগিয়ে যেতে হবে সবাইকে।
এতক্ষণ বসে বসে যদুখুড়ো সবার বক বক শুনছিল। আর থাকতে না পেরে হাতের বিড়ির শেষ অংশটা একটা লম্বা টান দিয়ে নিজের বক্তব্য রাখল।
এখন আর কি করার আছে? এখন কারোর কিচ্ছু করার নেই, সবাইকে মরতে হবে। এ গ্রামের মানুষ যে ভুল করেছে সেই ভুলের মাসুল গ্রামের মানুষকেই দিতে হবে।
আমরা কি করব খুড়ো? ওই জমিদারের কথাতেই তো আমরা এই কাজ করলাম। তখন কি আর জানতাম আমরা ভুল করছি? কিন্তু এখন মনে হচ্ছে ভয়ানক ভুল করেছি।
মানছি খুড়ো, আমরা ভুল করেছি, কিন্তু সব দোষ তো ওই জমিদারের, তাই না? ওই বেটা জমিদার নিজের স্বার্থের জন্য গ্রামের মানুষকে ভুলভাল বুঝিয়েছিল। আর তুমি একটা কিছু উপায় বলো খুড়ো।
দেখ শ্যামল, উপায় হয়তো একটা আছে, কিন্তু কাজটা এত সহজ হবে না। একটু ভুল হলে কিন্তু সবাইকে মরতে হবে।
না না খুড়ো, একটুও ভুল হবে না। তুমি যেমনটা যেমনটা বলবে আমরা ঠিক তেমনটাই করব। তুমি শুধু উপায় বলো।
সবাই এগিয়ে এলো যদু খুড়োর কাছে। যদু খুড়ো সবাইকে বিড়বিড় করে কি যেন একটা প্ল্যানিংয়ের কথা বলছে। গ্রামের সবাই যদু খুড়োকে খুব সম্মান করে। বেশ কয়েক মাস হলো এই গোবর্ধনপুর গ্রামে কাল রাত্রি নেমেছে। কয়েক বছর আগে গ্রামের মানুষ জমিদারের কথায় এক চাষি পরিবারকে জীবন্ত পুড়িয়ে মেরেছে। সেই অপরাধের প্রতিশোধ নেওয়ার জন্য সেই কালো ছায়া ফিরে এসেছে এই গোবর্ধনপুর গ্রামে।
যেটা বললাম সেটা ঠিকঠাক যদি করতে পারিস তাহলে সেই পেতনি তার বদলা সম্পূর্ণ করে পাতালে ফিরে যাবে। নাহলে নাহলে গ্রামের মানুষকেও চরম মাসুল গুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ খুড়ো, সব বুঝতে পেরেছি। এখন তাহলে আমাদেরকে ওই জমিদারের ছেলেকে বলির পাঠা করতে হবে, তাই তো? ওটা আমি সামলে নেব।
হুম, কিন্তু কাজটা খুব সাবধানে করবি, কেউ যেন না দেখে ফেলে আর না জানতে পারে।
যদু খুড়ো আর বাকি গ্রামবাসীরা কিছু একটা আলোচনা করে যে যার বাড়ির দিকে রওনা দিল। তাদের আলোচনা শুনে যেটুকু বোঝা গেল তা হল, খুব তাড়াতাড়ি গ্রামের জমিদারের ছেলে বিজয় শেখর গ্রামের মানুষের ষড়যন্ত্রের শিকার হতে চলেছে। সদ্য শহর থেকে পড়াশোনা শেষ করে সে গ্রামে ফিরেছে। সে সব পেতনি বা আত্মার গল্পকে কুসংস্কার ভেবে তুচ্ছ করে। গ্রামের লোকেরা তাকে সাবধান করলেও সে কিন্তু পাত্তা দেয়নি।
মিটছে না, মিটছে না, বুকের জ্বালা মিটছে না। ওই শয়তানের রক্ত না খেলে আমার আত্মা শান্তি পাবে না। ওকে ওকে আমি নিজের হাতে মারবো, তারপর আমার শান্তি।
কি রে মদন, তুই ঠিক বলছিস তো? জমিদারের ছেলে এই রাস্তা দিয়ে বাড়ি ফিরবে?
হ্যাঁ রে, আমি ঠিক বলছি। ও ব্যাটা আসছে এদিকে, ওর সাথে তো মোড়ল পাড়ায় দেখা হলো।
শোন, কাজটা কিন্তু ভালো করে করতে হবে, তা না হলে কিন্তু সব কেচিয়ে যাবে।
আরে তুই একদম কিচ্ছু চিন্তা করিস না, দেখ না কেমন অ্যাক্টিং করি।
বসন্ত, মদন আর মহেশ তিনজনই এই গ্রামের ছেলে। তারা তিনজন বাবলাতলার এই ফাঁকা রাস্তার ধারে অপেক্ষা করছে জমিদারের ছেলে বিজয়ের জন্য। এই ধারটা গ্রামের মানুষ তেমন আসা যাওয়া করে না। পড়াশোনা শেষ করে বিজয় এখন বাপের সাথে জমিদারি কাজে হাত লাগিয়েছে। পাশের গ্রামে গিয়েছিল কোনো একটা কাজে, আর নিজে একাই বাড়ি ফিরছে কাজ মিটিয়ে।
ব্যাপারটা কি হলো? এতক্ষণ তো ব্যাটার এসে যাওয়ার কথা, আসছে না কেন? মালটা কি অন্য দিক দিয়ে বাড়ি চলে গেল নাকি? এই তোকে দিয়ে না একটা কাজও হয় না, প্রত্যেকটা কাজে ঝুলিয়ে দিস।
এই এই চুপ কর, চুপ কর, ওই দেখ ব্যাটা মনে হয় আসছে।
তারা দেখল বিজয় তার মোটর সাইকেল নিয়ে ভটভট করতে করতে এই দিকেই আসছে।
বিজয়, এই বিজয়, একটু দাঁড়িয়ে যা।
কি হয়েছে? হঠাৎ করে আমাকে দাঁড় করালি কেন?
দেখ, তুই তো ভালো করেই জানিস আমাদের গ্রামে এখন কি সব উৎপাত শুরু হয়েছে। এবার যা করার তোকেই করতে হবে, তা না হলে আমরা সবাই ভেবেছি গ্রাম ছেড়ে চলে যাব।
আরে না না, গ্রাম ছেড়ে চলে যাবি কেন? আমার বাবাকে গিয়ে বল, আমার বাবা নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা নেবে।
দেখ, এত কিছু ঘটে চলেছে, তারপরেও তোর বাবা কিছু ব্যবস্থা নিচ্ছে না। তুই আমাদের পরবর্তী জমিদার, তাই যা করার তোকেই করতে হবে। তা না হলে কিন্তু আমরা আর কেউ তোকে জমিদার বলে মানব না।
আরে দাঁড়া দাঁড়া, এত রেগে যাচ্ছিস কেন? আমায় তাহলে কি করতে বলছিস তোরা?
দেখ, আমরা সবাই ভেবেছি ওই নদীর ধারের জমিগুলো তোকে বিক্রি করে দেব। তুই শুধু গ্রামবাসীদের ওই ভূতের হাত থেকে রক্ষা কর। আর এই জন্য আমরা সবাই ওই আজকের সন্ধ্যাবেলা এই মাচাতে একটা ছোট্ট বৈঠক ডেকেছি। তুই একা আসবি।
আচ্ছা ঠিক আছে, আমি সন্ধ্যাবেলায় চলে আসব। সবাইকে আসতে বলবি, আমি সবার সামনেই যা বলার বলবো।
এই কথা বলে বিজয় সেখান থেকে চলে যায়।
মনে হয় কাজ হয়েছে বসন্ত, চল চল এখান থেকে, পরে কাজটা ঠিকঠাক করতে হবে।
সবাই যে যার গন্তব্যের দিকে রওনা দিল।
কিরে বসন্ত, কাজটা ঠিকঠাক হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ খুড়ো, একদম ঠিকঠাক করেছি, এই এলো বলে।
এসো এসো বিজয়, এই তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
হ্যাঁ বলো কাকা, কেন ডেকেছ?
দেখো বিজয়, আমরা সবাই ঠিক করেছি ওই নদীর ধারের জমিগুলো বিক্রি করব তোমাকে, কিন্তু পরিবর্তে তোমায় একটা উপকার করতে হবে। এই নদীর পাড়ে যা সব ঘটনা ঘটছে, এটা কি সত্যি কোনো ভূতের ঘটনা নাকি কোনো চোর ডাকাত আস্তানা করেছে ওই নদীর ধারে, তা বোঝা যাচ্ছে না। তাই আজকে আমরা সবাই ওই নদীর ধারে সশস্ত্র হয়ে পাহারা দেব। যেহেতু তুমি আমাদের পরবর্তী জমিদার, তাই তোমাকেও আমাদের সঙ্গে থাকতে হবে।
তাদের প্রস্তাবে বিজয় রাজি হয়ে যায়। যথারীতি তারা নদীর পাড়ে যাওয়ার জন্য রওনা দেয়। সবার হাতে একটি করে লণ্ঠন আর কোমরে বাঁধা একটা ছোট দা। রাত গভীর হচ্ছে। নদীর চারপাশে গা ছমছমে অন্ধকার ছেয়ে গেল।
তুই তাড়াতাড়ি জমিদারের কাছে যা, যেটা বলেছি সেটা করবি।
সবাই হাঁটতে হাঁটতে নদীর পাশে এসে দাঁড়ালো। চারপাশে ঘুটঘুটে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। শুধু নদীর জলে কলকল শব্দ কানে ভেসে আসছে। চারপাশটা ভালো করে দেখতে লাগলো সবাই।
কই, কাউকেই তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আর একটু এগিয়ে যাই, খুব সাবধানে যেতে হবে, তা না হলে এই নদীর পাড়ে যে আছে সে সতর্ক হয়ে যাবে।
এই কথা বলে তারা একটু এগিয়ে গেল। হঠাৎ একটি সাদা ছায়ামূর্তি নদীর পাশে দেখা গেল। মেয়েটি সাদা শাড়ি পরে বসেছিল, তার চুলগুলো এলোমেলো। বিজয় প্রথমে কিছুটা দ্বিধায় পড়লেও সাহস নিয়ে তার দিকে এগিয়ে গেল।
এই কে তুমি? এখানে কি করছো?
চিৎকার করে জিজ্ঞাসা করল বিজয়। মেয়েটি মুখ তুলে তাকালো। তার চোখ ছিল অস্বাভাবিক বড় আর গভীর, যেন রক্ত দিয়ে ভরা। সে ধীরে ধীরে দাঁড়ালো, তারপর বলল,
আমি জানতাম তুই একদিন আসবি, আর আমি আমার প্রতিশোধ পূরণ করব। তোকে মেরে তবেই আমার শান্তি।
না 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 না, আমায় মেরো না, আমায় ছেড়ে দাও। আমি কি ক্ষতি করেছি? আমায় কেন মারতে চাও?
তুই কোনো ক্ষতি করিসনি, ক্ষতি করেছে তোর বাপ। আমার স্বামী আর আমি এখানে ভালোবেসে ঘর বেঁধেছিলাম, কিন্তু তোর বাবার লোভ আমাদের শেষ করে দিয়েছে। আমি ফিরেছি আমার প্রতিশোধ পূরণ করতে।
বিজয় বুঝতে পারল এটি কোনো সাধারণ মেয়ে নয়। সে ভয়ে পিছিয়ে যেতে লাগল। সেই পেতনি তখন তার দিকে এগিয়ে এলো, চিৎকার করে পালাতে যাবে, ঠিক তখনই গ্রামবাসীরা তাকে আটকে ধরল।
শিউলি, এই নাও তোমার শিকার। জমিদারের জন্য আমরা তোমার সাথে ভুল করেছি, অন্যায় করেছি, আমরা তার জন্য দুঃখিত, ক্ষমা চাইছি তোমার কাছে। তুমি তোমার প্রতিশোধ পূরণ করো আর এই গ্রাম ছেড়ে চলে যাও।
তার মানে তার মানে এইসব তোমাদের কাজ? তোমরা আমাকে ধোকা দিয়েছ। আমি তোমাদের কাউকে ছাড়ব না, সব কটাকে জ্যান্ত পুড়িয়ে মারব। তা না হলে আমার নাম বিজয় নয়। আগে তো নিজেকে বাঁচা। তোর বাপ একটা পাষণ্ড, আর তুই পাষণ্ডের বাচ্চা। তোদের বাপ বেটাকে না মারলে আমাদের গ্রামের শান্তি ফিরবে না। আজকে তুই মর, তোর বাপ পেছনে আসছে।
বিজয় সেখান থেকে পালাতে যাবে, ঠিক তখনই সেই পেতনিটা খপ করে তার গলা টিপে ধরল। শূন্যে ভাসছে বিজয়, দম বন্ধ হয়ে আসছে, একটু অক্সিজেন পাওয়ার জন্য ছটফট করছে।
আমাকে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। তুমি তুমি যা চাইবে আমি তাই দেব। আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
ইতিমধ্যে জমিদারবাবু সেখানে এসে হাজির হয়েছে। মহেশ তাকে ডেকে নিয়ে এসেছে।
ওকে ছেড়ে দে শিউলি, যা দোষ আমি করেছি, ওর কোনো দোষ নেই, ওকে ছেড়ে দে। প্রতিশোধ নিতে হলে আমার থেকে নে।
না, কখনোই ছাড়বো না। তোর লোভের জন্য আমার প্রাণ গেছে, সংসার গেছে। আজ তোর সম্পত্তি ভোগ করার জন্য তোর ছেলেকে আমি কেড়ে নেব। আজীবন তুই যন্ত্রণা ভোগ করবি তোর পাপের।
কথা শেষ করেই সেই পেতনি বিজয়ের ঘাড়টা মটকে দিল। নিস্তেজ শরীরটা ধপাস করে মাটিতে পড়ে গেল। প্রতিশোধ শেষ করে সেই পেতনি সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। গ্রামের সবাই সেই দৃশ্য ফ্যাল ফ্যাল করে দেখতে শুরু করল। এছাড়া তাদের আর কোনো উপায় ছিল না। কয়েক বছর আগে জমিদার এই শিউলিকে মিথ্যে অপবাদ দিয়ে পুড়িয়ে মেরেছিল। তখনও গ্রামের মানুষ কোনো প্রতিবাদ করেনি। এই ভুলের মাসুল গ্রামের কিছু মানুষকে গুনতে হয়েছিল। তাই গ্রামবাসীরা এই কালো ছায়ার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য ইচ্ছাকৃত পরিকল্পনা মাফিক ষড়যন্ত্র করে বিজয়কে শিউলির আত্মার হাতে তুলে দেয়। প্রতিশোধ নিয়ে শিউলির আত্মা শান্তি পায়, ফিরে যায় নিজের লোকে। এই ঘটনার কিছুদিনের মধ্যেই সন্তানহারা জমিদার মারা যায়। গ্রামবাসীরা মুক্তি পায় জমিদারের এই অত্যাচার থেকে।